ভালোবাসা মানে কি? ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে হচ্ছে আপনি যাকে ভালোবাসেন তার সম্পূর্ণ অস্তিত্বটাকেই আপনাকে ভালোবাসতে হবে, তাকে আপনার কাছে একদম নিখুঁত মনে করতে হবে। যে যেমন হোক আপনার চোখে সে থাকবে পৃথিবীর সব সৌন্দর্যে শ্রেষ্ঠ উপমা। আপনি যদি তার মধ্যে হাজারটা খুঁত খুঁজে বের করেন, আপনি যদি তাকে অন্য কারোর সাথে তুলনা করতে থাকেন, আপনি যদি তাকে সারাক্ষণ বলতে থাকেন তোমার গায়ের রং শ্যামলা বর্ণের না হয়ে আর একটু ফর্সা হলে ভালো হতো, তুমি খাটো আর একটু লম্বা হলে ভালো হতো, তুমি বেশি রোগা আর একটু স্বাস্থ্যবান হলে ভালো হতো। যদি আপনি এভাবে প্রতিনিয়ত তার সব কিছুতে খুঁত ধরতে থাকেন, তার প্রতি অসন্তুষ্ট থাকেন, তাহলে দয়া করে আপনি এটা দাবি করবেন না যে আপনি তাকে ভালোবাসেন। আপনাকে এটা মাথায় রাখতে হবে যে সে একটা মানুষ, কোনো পণ নয়। কেউ কখনোই কারো চাহিদা মতো হয় না। কাউকে ভালোবাসলে চাহিদা মতো মনে করতে হয়। আপনি যদি তাকে আপনার জন্য পারফেক্ট মনে করতে না পারেন, তাহলে আপনি নিঃসন্দেহে তাকে ভালোবাসেন না। কারণ কাউকে ভালোবাসলে তার ভালো দিকটাও আপনাকে ভালোবাসতে হবে, তার খারাপ দিকটাকেও আপনাকে ভালোবাসতে হবে। কাউকে ভালোবাসলে হারানোর তীব্র ভয় আর পাওয়ার প্রাণপণ চেষ্টা থাকতে হয়। যদি আপনার মধ্যে তাকে হারানোর তীব্র ভয় আর পাওয়ার প্রাণপণ চেষ্টা না থাকে, তাহলে আপনি তাকে ভালোবাসেন না, এটাকে ভালোবাসা দাবি করবেন না। আপনি যদি তার সাথে কথা না বলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন থাকতে পারেন, তাহলে আপনি দয়া করে এটা দাবি করবেন না যে আপনি তাকে ভালোবাসেন। কারণ কেউ যদি কাউকে মন থেকে সত্যি ভালোবেসে ফেলে, তাহলে কোনোভাবেই তার সাথে কথা না বলে থাকতে পারবে না। হাজার ব্যস্ততার মধ্যেও তার জন্য একটু সময় বের করে নেবে। আপনি যদি তার অনুপস্থিতিতে শূন্যতা অনুভব না করে তার শূন্যস্থান পূরণ করার জন্য অন্য কারোর সাথে কথা বলতে পারেন, সময় কাটাতে পারেন, তাহলে আপনি এটা বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন। কাউকে ভালোবাসলে তার চোখের ভাষা পড়তে হয়, তার না বলা কথাগুলো বুঝে নিতে হয়, তার হৃদয় স্পর্শ করতে হয়, তার মনের ভাবনাগুলো অনুভব করতে হয়, তার মুখে না বলা ব্যথাগুলো ভালোবাসার ছোঁয়ায় দূর করে দিতে হয়।
কাউকে ভালোবাসি কথাটা বলাটা যতটা সহজ, তাকে ভালোবেসে তার হাতে হাত রেখে সারা জীবন তার পাশে থাকাটা ঠিক ততটাই কঠিন। আঘাতের গল্পটা সবসময় নীরব থাকে। আঘাত কেবল দেহে লাগে না, মনও পোড়ায়। যে আঘাত পায় সে চিৎকার করে না, সে কাঁদে অন্তরের গভীরে নিঃশব্দে। যে হাসে ভাঙা মুখে, চোখের কোণে অশ্রু লুকিয়ে, সে ভালোবাসে ভাঙা হৃদয় নিয়েও, কারো না বলা ভালোবাসায় খাতিরেও না। আর যে আঘাত দেয় সে তো জানেই না তার ফেলে যাওয়া একটা কথা, একটা অবহেলা, একটু ভুল বোঝা কাউকে ভিতর থেকে কতটা ভেঙে দেয় সে বোঝেই না। তার কারণেই কেউ রাত জেগে কান্নায় ভাসে, নিজেকে দোষী ভাবে, নিজের অস্তিত্বকেই প্রশ্ন করে। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, যে কষ্ট পায় তার যন্ত্রণা চিৎকার করে বলার অধিকারটাও অনেক সময় থাকে না। আর যে কষ্ট দেয় সে নিজের অজান্তেই নিজেকে নির্দোষ ভাবতে থাকে। আঘাত দেওয়া মানুষটা নিজের মতো করে বাঁচে, হাসে, চলেও যায়। আর যে আঘাতটা সহ্য করে সে প্রতিটা মুহূর্তে নিজেকে জোড়া লাগাতে চেষ্টা করে, ভাঙা আয়নায় নিজের ছায়া দেখে ভয় পায়। তাই বলি, একটু সাবধানে কথা বলো, একটু মন দিয়ে সম্পর্কগুলো বোঝো, কারণ কেউ হয়তো তোমার একটুখানি অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে আর তুমি জানতেও পারছো না। মাঝে মধ্যে আমাদের বুকের গহীনে অগণিত কষ্টের পাহাড় থাকলেও সেই কষ্টকে পাথর চাপা দিয়ে আমাদের জীবনে অতি কাছের, অতি আপন কিছু মানুষকে ছেড়ে দিতেই হয়। আমাদের ভালোর জন্য নয়, তাদের ভালোর জন্য। কারণ একটা সময় পর ওই আপন মানুষগুলোর জীবনে আমাদের চেয়েও অতি আপন, অতি কাছের কিছু মানুষ চলে আসে। তখন তারা আমাদেরকে আর আপন ভাবতে পারে না, কাছের ভাবতে পারে না। তখন তারা আমাদের কাছ থেকে পালিয়ে বাঁচতে চায়। তখন তারা আমাদের ছেড়ে ভালো থাকতে শিখে যায়। তাদের সুখের জন্য আমাদের বুকে এক আকাশ পরিমাণ কষ্ট রেখেও বাধ্য হয়ে তাদের কাছ থেকে সরে আসতেই হয়। আমাদের কাছে হাজারটা অপশান থাকা সত্ত্বেও আমরা চয়েস শুধু একটাই রাখি, কিন্তু তারা তো আর আমাদের মতো বোকা নয়। তারা অতি সুখের আশায় হাজারটা অপশানের মধ্যে সবগুলো চয়েস হিসেব রাখে। তাই তারা কখনো আমাদেরকে হারানোর জন্য বিন্দু পরিমাণ কষ্ট পাবে না। আমাদের শূন্যতা কখনোই তাদের কাঁদাবে না। এই পৃথিবীতে মানুষের মন চেনা চাঁদ স্পর্শ করার মতো কঠিন। প্রতিনিয়ত আঘাত পাওয়া মানুষগুলো একটু বেশি শক্তিশালী হয়। জীবন তাদের একের পর এক পরীক্ষা নেয়, হারিয়ে ফেলে প্রিয় মুখ, বিশ্বাস ভেঙে পড়ে বারবার, স্বপ্নগুলো চূর্ণ হয় নিজের চোখের সামনেই। তবুও তারা থামে না, তারা আবার গড়তে শেখে নিজেকে, নিজের পথকে, নিজের ভবিষ্যৎকে। এই মানুষগুলো জানে কীভাবে চোখের জলকে শক্তিতে রূপ দিতে হয়। তারা জানে কষ্টকে কীভাবে অভিজ্ঞতায় পরিণত করতে হয়। তারা বোঝে সবাই পাশে থাকে না, কিন্তু নিজেকে নিয়ে দাঁড়াতে শিখলে কেউ আর প্রয়োজন হয় না। আঘাতই তাদের শেখায় বেঁচে থাকাই সংগ্রাম, আর সেই সংগ্রামে জিততে হলে নিজের ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলতে হয়। জীবন হয়তো কখনো সহজ হবে না, কিন্তু আপন হয়ে উঠবেন আরও বেশি পরিণত, আরও বেশি আত্মবিশ্বাসী, আরও বেশি অপরাজেয়। আপনাকে একটি শক্তিশালী, সাহসী এবং আলোয় ভরা জীবনের জন্য হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা। হয়তো জীবন সহজ না, কিন্তু আপনি দুর্দান্ত। সামনের দিকে এগিয়ে চলুন মাথা উঁচু করে। আপনার ভাঙা টুকরোগুলো একদিন শিল্প হয়ে উঠবে আপনার নিজের গল্পে, যেখানে আপনি হবেন নায়ক। নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য প্রাণ পড়ে লড়ে গেছি। মনে হতো যার সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনে একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝেও না বোঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য।
কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যি চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। যেখানে তুমি অনুপস্থিতি হলেও কারোর কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতির আর কোনো অর্থ থাকে না। আমি আজকাল বুঝি, চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সবসময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কে আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নেই, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছো, কতবার নিজেকে পিছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছো। আর তুমিও একসময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ। আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা ভালোবাসার উপস্থিতি ধরে রাখা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত চোখের জল, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি, নিজেকে ভালোবাসা শিখলে আর কেউ তোমাকে অবহেলা করতে পারে না, কারণ তখন তুমি জানো কেউ তোমার জন্য আর কারোর জন্য তুমি শুধু অপশান। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের জল শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা।